আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গাইস, আমি চাকরি করি হচ্ছে আবুল খায়ের কোম্পানির জাহাজে। আমাদের জাহাজের নাম হচ্ছে মিরপুর RM 37। Mirpur RM 37। আমাদের অফিসটা হচ্ছে মুন্সিগঞ্জ মুক্তারপুর ফুল ব্রিজের পাশে। আমাদের এই কোম্পানিতে চাকরি করতে হলে চাকরি সিভি দেওয়া জমা দেওয়া লাগে না, জাস্ট আত্মীয় স্বজন থাকলে হয়েছে, তোমরা চাকরি করতে পারবা আমাদের এই জাহাজগুলোতে। আমাদের মোট অনেকগুলো জাহাজ আছে। আমাদের মিরপুর RM কোম্পানির 48টা জাহাজ, আর টিটো হচ্ছে তোমার 100-র বেশি, 100-150 হবে জাহাজ। তোমরা আবুল খায়ের কোম্পানিতে চাকরি করতে পারো। তোমাদেরকে আগে সর্বনিম্ন কাজে আসতে হবে স্টাফের পদে। স্টাফের পদে আসলে তোমরা স্টাফ থেকে তোমরা গেরিজার, সুকানি, মাস্টার ড্রাইভার হতে পারবে। মাস্টার ড্রাইভার হতে গেলে তোমাদেরকে ভালোভাবে কাজ শিখতে হবে, ইঞ্জিনের কাজ বা জাহাজ চালানোর কাজ।